আসসালামু আলাইকুম, মিষ্টি মধুর রান্না পেতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা রান্না করতে যাচ্ছি লাউ দিয়ে সয়াবিনের ঝোল। কড়াইয়ে তেল দিয়ে নিব, দিয়ে দিব পেঁয়াজ, মরিচ এবং তেজপাতা। এবার নেড়ে চেড়ে নিব। দিয়ে দিব হলুদ, ধনিয়া ফাঁকি এবং আদা রসুন বাটা, সাথে দিব লবণ। ভালো মতো নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নাড়ার পর দিয়ে দিব কেটে রাখা লাউ এবং আলু। ভালো মতো নেড়ে চেড়ে নিব। কিছুটা নাড়াচাড়া করার পরে আমরা দিয়ে দিব ভেজে রাখা সয়াবিন। আবারও নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নাড়ার পর দিয়ে দিব পানি। দিয়ে এখন দমে রেখে দিব। কিছুক্ষণ পর দম থেকে উঠিয়ে নিব। কিছুক্ষণ নেড়ে নিব। দিয়ে দিব টমেটো।
দুইটা গোলা হয়েছে।
দিয়ে দিব স্বাদ মতো ধনিয়া পাতা। এখন স্বাদ মতো পরিবেশন করলেই প্রস্তুত লাউ দিয়ে সয়াবিনের তরকারি। প্রস্তুত লাউ দিয়ে সয়াবিনের তরকারি। ভিডিও ভালো লাগে থাকলে লাইক, শেয়ার এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।